থাকলে আমাদেরকে জানাবেন। এইটা একটি অনেক আমাদের প্রায় 1500 লোকের সমাগম। এখানে ভুল ছোট ছোট খাটো ভুল
সব আহ্বান রইল সঙ্গে তাদের গার্জিয়ানদের। আমি আবারও
দীর্ঘদিন বৃহত্তর খুলনা সমিতির সাথে জড়িত। আজকের মিলন মেলার উদযাপন কমিটির আহ্বায়ক যেহেতু আমাদের সম্মানিত সভাপতি অনেক জ্যামের কারণে একটু দেরি করে আসছেন, এখন উনি আপনাদের
করে দিয়ে আমাদের আরো সাহায্য সহযোগিতা করবেন। এটি কারো ব্যক্তিগত প্রোগ্রাম না, খুলনা সমিতির এবং বাগেরহাট, সাতক্ষীরা, বাগেরহাট এই
আজকের এই যে মিলন মেলা
সকলের জন্য কিন্তু পুরস্কার আছে, তোমরা পারবা না, তোমরা একটু পারবা না, একটু একটু দিই তোমাদের দৌড় দিই।
সদস্য ছাড়া আর যারা আছেন স্টেজে বিনীতভাবে অনুরোধ করছি, প্লিজ জাস্ট 10 মিনিটের জন্য গুরুদেরকে সুযোগ দেন, আপনি নিচে চলে যান।
বড় ছেলেদের কনফাইট, এটা গোছাও।
বৃহত্তর খুলনা সমিতি স্বাস্থ্য সেবায় নিয়োজিত বৃহত্তর খুলনা সমিতি তিনি স্বাস্থ্য সেবায় দায়িত্বে আছেন।
বিশেষভাবে আহ্বান রইল।
নির্বাচিত সভাপতি যার নেতৃত্বে আজকে বৃহত্তর খুলনা সমিতি
এসসিকে আসার জন্য অনুরোধ করছি।
বানাতে পেরেছি। এখন এখানে আমাদের ইসি সদস্য অনেকেই আছে,
দেরিতে আন্তরিকভাবে দুঃখিত, এই খেলা চলছে, তিনি উপভোগ করছেন, কিছু বলবেন জন্য অনুরোধ করছি। সহ আমাদের এক্সিকিউটিভ কমিটির নেতৃবৃন্দ চলে আসবেন। আমাদের সভাপতি একটু দেরিতে হলেও চলে আসছেন।
আপনারা দেখছেন বৃহত্তর খুলনা সমিতির বিগত দিনে যে সমস্ত অনুষ্ঠান হয়েছে।
17 বছর পর মুক্তভাবে স্বাধীনভাবে।
খুলনা সমিতির সদস্য হন নাই, বৃহত্তর খুলনা সমিতির সদস্য হন নাই, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
তিনজনকে পেয়ে গেছে, একটা খেলা হবে।
তাহলে স্বাস্থ্যসেবা বুথে যোগাযোগ করুন।
বড় ছেলেদের কক ফাইট চলে আসেন, বড় ছেলেদের কক ফাইট। হ্যালো,
উদযাপন করব এবং উপভোগ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আর কিছুক্ষণের মধ্যেই বড় মেয়েদের ইন এবং আউটের খেলা শুরু হবে। যারা খেলতে ইচ্ছুক।
বৃহত্তর খুলনার মিলন মেলায় আমরা যে কথাটি একটু আগে আমি বলেছি যে আমরা দক্ষিণাঞ্চল সবসময় অবহেলিত ছিলাম। আমাদের এই বৃহত্তর খুলনা সমিতির একটাই উদ্দেশ্য যে আমাদের খুলনার জনগণের কল্যাণের জন্য আমরা এই সমিতি কাজ করব। আজকে এখানে দেখছেন যে মিলন মেলা একটা ঈদের মেলায় রূপান্তরিত হয়েছে। দীর্ঘ 16-17 বছর পরে আমরা স্বাধীনভাবে এভাবে আমরা একে অন্যের সাথে মেলামেশা করতে পারছি বা আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা যে অনুষ্ঠানটি যে উদ্দেশ্য ছিল আমাদের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা সবার সাথে একত্রিত হয়ে আমরা আমাদের উদ্দেশ্য যে আমরা অবহেলিত খুলনার সব ধরনের জনকল্যাণ বিষয়ক কাজ যেন আমরা একসাথে করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য। ইনশাল্লাহ এই সমিতির মাধ্যমেই আমরা করব এটা। ধন্যবাদ।
আচ্ছা, ইসি মেম্বার পরিচয় করে দিচ্ছে।
সুন্দরবন নিয়ে আমরা কাজ করব। সুন্দরবনের জন্য আমরা এই খুলনা সমিতির পক্ষ থেকে আমরা আপনাদের সবাইকে নিয়ে একসাথে আমাদের এই সুন্দরবন যাতে আমরা আরও সুরক্ষিত করতে পারি এবং আরও সুন্দরভাবে পৃথিবীর আন্তর্জাতিক মানের একটি পর্যটন ক্ষেত্রে রূপান্তর করতে পারি, সে ব্যাপারে আমাদের লক্ষ্য থাকবে। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই
চাল মুড়ি বিক্রেতা পরিচালনা করছে স্পেশাল ফুল ভেজ। এটা সাতক্ষীরা বাগেরহাট ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। আপনারা সাতক্ষীরা বাগেরহাট।
ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছেন বা ইন্টার পরীক্ষা দিচ্ছেন, ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে আসবেন, কলেজে ভর্তি হতে আসবেন, বা আমাদের এলাকায় অনেক বন্যা দুর্গত এলাকা আছে, আমাদের যে কোনো ধরনের দুর্যোগ, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসুক, সে দুর্যোগে আমাদের এই সমিতি সবাই মিলে আমরা সেখানে আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিব। সাথে সাথে আমাদের দক্ষিণ বাংলা সবসময় অবহেলিত থাকে। আমাদের দক্ষিণ বাংলায় শুধু একটি খুলনা ইউনিভার্সিটি ছাড়া এবং খুলনায় মেডিকেল কলেজ ছাড়া সাতক্ষীরা এবং বাগেরহাটে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় নাই, মেডিকেল কলেজ নাই। আমরা সেগুলির জন্য আন্দোলন করব আমাদের মোংলা পোর্টকে আরো সচল করার জন্য 39 জন সদস্য সবাই আমরা একসাথে কাজ করছি এবং সবার একসাথে কাজ করার ফল আমরা পাচ্ছি যে বিগত দিনে খুলনা বৃহত্তর সমিতি যেভাবে এরকম অনুষ্ঠান করছে কিনা আমরা জানি না, তবে আমরা 2025 সালে যে নবনির্বাচিত কমিটি হয়েছি তাদের কাছে আপনাদের প্রত্যাশা অনেক, ইনশাল্লাহ আপনাদের প্রত্যাশা আমরা পূরণ করব। এবং এই অনুষ্ঠান শেষ অনুষ্ঠান না, এরকম অনুষ্ঠান আবারও আমরা আগামীতে আমাদের রোজার মাস আসছে, ইনশাল্লাহ আমরা আমাদের এই সমিতির সবাইকে নিয়ে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরাবাসীকে সবাইকে নিয়ে একসাথে আমরা ইফতার মাহফিল করব। এবং শুধু আমরা অনুষ্ঠান করার জন্য এই সমিতিতে আসি নাই, আমরা এসেছি আমাদের এই গ্রেটার খুলনা সমিতির যারা আমরা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরার লোক।
ঢাকার আজকে অভিষেক এবং মিলন মেলার আমরা যারা উপস্থিত হয়েছি বৃহত্তর খুলনা জেলার, এটা হলো সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাটের আমরা যারা এখানে ঢাকায় বসবাস করি তারাই শুধুমাত্র আমাদের এই মিলন মেলায় অংশগ্রহণ করেছে। এটা যেন শুধুমাত্র পিকনিক বা ইফতার পার্টি এর ভিতরে সীমাবদ্ধ না থাকে। আমাদের সভাপতি সাহেব যেমন বলেছেন, সমস্ত জায়গায় আমরা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করব। এ কারণেই যে দক্ষিণ অঞ্চলে আমরা অবহেলিত, সবসময় অবহেলিত। আমরা এই অবহেলা, এই বঞ্চনা থেকে বাঁচার জন্য আমরা এই দীর্ঘদিনের এই পুরানো সংগঠন, বিগত দিনগুলোতে কারা কিভাবে কাজ করেছে আমরা জানি না, তবে তারা যে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেনি এটা আমি সঠিক, কারণ ওরা যদি সঠিকভাবে কাজ করতো আমাদের এলাকার উন্নয়ন হতো এবং এই উন্নয়ন এলাকাবাসীর জন্য, জনগণের জন্য আমরা চাই। এই নবনির্বাচিত কমিটি যারা এসেছেন, দীর্ঘদিন পরে একটা সুন্দর ভোটের মাধ্যমে এই কমিটি গঠন হয়েছে এবং যে টিম কাজ করছে ইনশাল্লাহ তারা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে কাজ করে এবং এলাকার উন্নয়নের জন্য কাজ করে, সুখে দুঃখে যেন মানুষের পাশে থাকে, এই আশাবাদ ব্যক্ত করব।